আলহামদুলিল্লাহ, এই আমলটি খুবই শক্তিশালী পাওয়ারফুল আমল। আমি নিজে ফল পেয়েছি আলহামদুলিল্লাহ। যারাই আমলটি করে, যাদেরকে বলেছি তারাই ফল পেয়েছে। পরীক্ষিত একটি আমল। রাতের বেলা আপনি বিছানার মধ্যে বসে শুধুমাত্র এই 5 মিনিট, বেশি সময় লাগবে না, শুধুমাত্র 5 মিনিটের আমলটি করে আপনি যা চাইবেন, যত বড় বিপদ আপনার সামনে থাকুক না কেন, এই নামটি দোয়াটি পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইলে সাহায্য আল্লাহ তাআলা পাঠাবেন, ওয়াদা করে বলেছেন। যে চায় সেই সাহায্য পায়। জীবনে আপনি অনেকবার দোয়া করেছেন, অনেক কিছু চেয়েছেন, আপনার সব দোয়া কবুল হয়েছে কিনা জানি না, কিন্তু এই দোয়াটি আমলটি যদি করতে পারেন 100% কাজ হবে। আমি যে নিয়মে যে পদ্ধতিতে আপনাদেরকে বলে দিব, রাতের বেলা ঘুমানোর আগে 5 মিনিট সময় নিয়ে আমলটি করে ঘুমান, কপাল খুলে যাবে। যা চাইবেন টাকা পয়সা ধন দৌলত আল্লাহ তাআলা দিবেন, বিপদ থেকে মুক্তি দিবেন, মুসিবত দূর করে দিবেন, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, অশান্তি পরিবার থেকে কলহ দূর হয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে সুন্দর করে রব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, যে পরিবারের লোকেরা, যে ইমানদার নারী পুরুষ আল্লাহ তাআলার প্রতি ঈমান আনে, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনে এবং আল্লাহ তাআলাকে ভয় করে, ইবাদত বন্দিগি করে, আমল করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, নামাজ পড়ে, আল্লাহ পাক বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে, সবগুলা বরকতের দরজা যিনি খুলে দেন তিনি হলেন আল্লাহ। আল্লাহু আকবার। রাতের বেলা এই আমলটি করার সময় যখন আল্লাহকে ডাকবেন, আল্লাহ আপনার কাছেই আছে। কোরআনে আল্লাহ বলেছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে আমি আল্লাহ সম্পর্কে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তাই দিব। আমি আল্লাহর কাছে যা চাইবা আমি আল্লাহ তাআলা তাই দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা ধরে যদি ডাকো, এই নামগুলা যদি জপ, এই নাম যদি পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যা চাইবা বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে তাই দিব। যারা দুঃখে আছেন, কষ্টে আছেন, এই আমলটি করে আল্লাহকে বলুন। যারা অভাব অনটনে আছেন আল্লাহকে বলুন। যারা টাকা পয়সা ধন দৌলতের দরকার আল্লাহকে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের ধনভাণ্ডারের চাবি কেবলমাত্র আল্লাহর কাছে আছে। আল্লাহ যাকে চান তাকে ধনী বানান, যাকে চান আল্লাহ তাআলা ধন দৌলত দিয়ে ধনী বানিয়ে দেন, ভাগ্য খুলে দেন। প্রিয় মা বোনেরা, ভূমিকাতে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরলাম। এবার আসুন রাতের বেলা আমলটি কিভাবে করবেন। আমলটি করার জন্য এক নাম্বার শর্ত হলে এশারের নামাজ পড়তে হবে। ও মা, ও বোন, ও আমার ভাই, শুধু এশারের নামাজই নয়, আমরা তো মুসলিম, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়তে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীরা, তোমাদের বাড়ির সামনে যদি নদী অথবা পুকুর থাকে, সেই নদী অথবা পুকুরে যদি তোমরা দৈনিক পাঁচবার গোসল করো, তোমাদের শরীরের মধ্যে ময়লা থাকবে কি? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমাদের শরীরের মধ্যে আমল নামায় একটা গুনাও আল্লাহ তাআলা রাখবেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, ভালো করে শুনুন। বিশেষ করে এশারের নামাজ পড়বেন। এশার নামাজের একটি শ্রেষ্ঠ ফজিলত আছে। কেউ যদি এশারের নামাজ রাতের বেলা কোনো নারী পুরুষ যদি এশার নামাজ পড়ে ঘুমায়, আবার ঘুম থেকে যদি উঠে ফজরের নামাজ পড়ে, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যত নেকি হতো তত পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহ। এশার নামাজ পড়া শেষ হলেন, খাওয়া দাওয়া শেষ করবেন, বাথরুমে যাবেন, ক্লিয়ার হয়ে গেলে রাতের বেলা ঘুমানোর আগে সুন্দর করে আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করে নেবেন। অজুটা করতে হবে নবীর তরিকা মতে, সুন্দর করে অজু করে নিবেন। অজুর শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করে নেবেন। অজুটা সুন্দর করে করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কালিমে শাহাদাত আঙ্গুলটা উঁচু করে পড়বেন একবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, সব দরজা গেটগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতে নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা, যে বিছানার মধ্যে আপনি রাতের বেলা ঘুমান, সেই বিছানাটা তিনবার কাপড় দিয়ে অথবা ঝাড়ু দিয়ে তিনবার পরিষ্কার করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার ঝাড়ু দিবেন। তারপরে বিছানার মধ্যে বসে যাবেন। বসে সর্বপ্রথম আপনি 11 বার একটা দামি ইস্তেগফার পড়বেন, মর্যাদাপূর্ণ ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা 5টি পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা আপনাকে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত দিবেন। তিন নাম্বার নেককার সন্তান দিবেন। চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ।
ইস্তেগফার পড়া শেষ হলে নবীজির প্রেম, মোহাব্বত, ভালোবাসা নিয়ে 11 বার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। তারপরে 3 নম্বরে শ্রেষ্ঠ একটি জিকির করবেন। আল্লাহ বলেছেন শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন শ্রেষ্ঠ জিকির। এই জিকিরটি করলে সাথে সাথে আসমানের সবগুলা দরজা আল্লাহ খুলে দেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরশে আযীমে জিকির পৌঁছে যায়। আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন, হাজত পূরণ করে নেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এই জিকির 100 বার করবেন। এটি কতবার? 100 বার। 50 বৎসরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সহজ একটি জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 4 নম্বরে 41 বার পড়বেন সেই শ্রেষ্ঠ দোয়াটি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীথ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগীথ। 41 বার পড়বেন। আবার 41 বার পড়ার পরে ছোট্ট দুরূদ শরীফটি 11 বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন, চোখের পানি ছেড়ে দিবেন। তিনবার পড়বেন ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম। চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে নিজের গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারপর রব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন।
তারপরে আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আপনার যত চাওয়া আছে, যত সমস্যা আছে, বিপদ আছে, আপনার যা কিছু প্রয়োজন মহান মালিকের কাছে চাইবেন, প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরে চলে গেছেন তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক এই শ্রেষ্ঠ আমলটি রাতের বেলা ঘুমানোর আগে এই ৫ মিনিট সময় নিয়ে আমলটি যেন করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক।